কেউ মনে রাখেনি। আজ উপমহাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ দানবীর হাজী মোহাম্মদ মহসিনের জন্মদিন। হাজী মোহাম্মদ মহসিন, যিনি দানশীলতার জন্য দানবীর খেতাব পেয়েছিলেন। দানশীলতার কারণে হাজী মহসিন কিংবদন্তিতে পরিণত হয়েছেন। উপমহাদেশের ইতিহাসে এ বিখ্যাত দানবীর মোহাম্মদ মহসিন 1732 সালের 3রা জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলিতে জন্মগ্রহণ করেন। দানের ক্ষেত্রে তুলনা অর্থে মানুষ সর্বদা তার দৃষ্টান্ত ব্যবহার করে থাকে। এই সর্বশ্রেষ্ঠ দানবীর পুরো বাঙালি জাতি, হিন্দু মুসলিম সকলের কাছেই শ্রদ্ধার পাত্র। অঢেল সম্পত্তির মালিক ছিলেন হাজী মহসিন। এসব সম্পত্তি তিনি দুহাতে অকাতরে বিলিয়ে গেছেন। মহসিনের পূর্বপুরুষরা অত্যন্ত ধনী ছিলেন। ইরান থেকে বাংলায় আসা তার বাবা হাজী ফাইজুল্লাহ ছিলেন একজন ধনী জায়গিরদার। মাতা জয়নাব খানমেরও হুগলি, যশোর, মুর্শিদাবাদ ও নদিয়ায় বিস্তর জমি ছিল। তার বোন মন্নুজানের মৃত্যুর পর উত্তরাধিকারী হিসেবে মহসিন বোনের সম্পত্তির মালিক হন। এত সম্পদের মালিক হয়েও মহসিন ছিলেন খুব ধার্মিক ও নিরহংকারী। তিনি সর্বদা সহজ সরল জীবনযাপন করতেন। তিনি ছিলেন চিরকুমার। তিনি তার প্রতিষ্ঠিত ইমামবাড়া প্রাসাদে বাস করতেন না, ইমামবাড়ির পাশে একটি ছোট্ট কুটিরে বাস করতেন আর কুরআন শরীফ নকল করে যা পেতেন তা দিয়েই চলতেন। নিজ হাতে রান্না করে অধীনস্থদের নিয়ে বসে খেতেন। প্রাথমিক পর্যায়ে হাজী মহসিন গৃহশিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষার্জন করেছেন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য রাজধানী মুর্শিদাবাদ যান। শিক্ষাজীবন শেষে তিনি দেশ ভ্রমণে বের হন। তিনি মক্কা, মদিনা, কুফা, কারবালা সহ ইরান, ইরাক, আরব, তুরস্ক এমন নানা স্থান সফর করে দীর্ঘ 27 বছর পর তিনি দেশে ফিরে আসেন। শিক্ষানুরাগী এ দানবীর তার অর্থ দিয়ে বহু বিদ্যাপীঠ স্থাপন করে গেছেন। হুগলিতে হুগলি মহসিন কলেজ ও চট্টগ্রামের সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ প্রতিষ্ঠার সময় মহসিনের ওয়াকফকৃত অর্থ ব্যবহৃত হয়। তার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে দৌলতপুর মহসিন মাধ্যমিক বিদ্যালয়। 1769 থেকে 1770 সালের সরকারি দলিল অনুযায়ী তৎকালীন দুর্ভিক্ষের সময় তিনি অনেক লঙ্গরখানা স্থাপন করেন এবং সরকারি তহবিলে অর্থ সহায়তা প্রদান করেন। 1806 সালে তিনি মহসিন ফান্ড নামক তহবিল প্রতিষ্ঠা করেন। এ তহবিল ধর্মীয় কর্মকাণ্ড, পেনশন, বৃত্তি ও দাতব্য কর্মকাণ্ডের জন্য বরাদ্দ করা হয়। 1812 সালে এ ধার্মিক দানবীর হুগলিতে ইন্তেকাল করেন। তাকে হুগলির ইমামবাড়ায় দাফন করা হয়। উল্লেখ্য, ইতিহাসে দাতা হাজী মোহাম্মদ মহসিনের নাম চিরস্মরণীয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের নাম তার স্মরণে রাখা হয়েছে। ঢাকায় অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটির নাম BNS হাজী মহসিন। এছাড়াও মহসিন ফান্ডের অর্থে অসংখ্য দরিদ্র ছাত্রদের পড়াশোনার ব্যবস্থা করা হয় ভারত ও বাংলাদেশে। কিন্তু আশ্চর্য, এমন একজন মহান ব্যক্তির জন্মদিন নীরবে চলে যাচ্ছে, অথচ এখনো হাজার হাজার ছাত্র তার রেখে যাওয়া টাকার স্কলারশিপ নিচ্ছে। ইতিহাসের এই মহান ব্যক্তিকে কেন ভুলে গেল বাঙালি?